প্রতিবেশী রাষ্ট্রকে বিভিন্ন উৎসবে বিভিন্ন রীতিতে উপহার পাঠানো এটা একটা কূটনৈতিক রীতিনীতির অংশ এবং শেখ হাসিনা এটাকে নিয়মিতই চর্চা করতেন। যেমন আমের সিজনে আম পাঠানো, ইলিশ মাছের সিজনে ভারতে ইলিশ পাঠানো, এই চর্চাগুলো তিনি করতেন। আমের সিজনে শুধু ভারতের প্রধানমন্ত্রী বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ত্রিপুরার মুখ্যমন্ত্রী নয়, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকেও আম পাঠিয়েছিলেন এবং বাংলাদেশের কিছু কিছু আম কিন্তু আসলেই ভীষণ সুস্বাদু। এবং এই আম কূটনীতিতে আমরা দেখেছি যখন ভারতে আম পাঠানো হতো তখন ভারত বিরোধী শক্তিগুলো বাংলাদেশে বসে নানা রকমের ট্রল করতেন এবং ইমরানকে আম পাঠানোতে সেটা নিয়েও অনেক কথা হয়েছে। কিন্তু যারা আম রিসিভ করেছেন তারা কিন্তু এটাকে খুব আনন্দের সাথে গ্রহণ করেছেন, তারা শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছেন। তো সেই ধারা অনুযায়ী আমরা গত আগস্ট মাসে দেখেছিলাম যে আগস্টের পরে আমাদের মৎস্য বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন যে ভারতে কোনো ইলিশ যাবে না এবং এটা নিয়ে ভারত বিরোধী শক্তি বাংলাদেশে খুব উল্লাস করেছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম অনেকটা নির্লজ্জের মতো এই মৎস্য উপদেষ্টা, এই ইউনূস সরকার বাংলাদেশ থেকে ইলিশ ভারতে পাঠিয়েছিল। তবে তার আগে ইলিশ নিয়ে যথেষ্ট জল ঘোলা করেছিল এবং যেটা ভারত খুব একটা পছন্দ করেনি। এবারও আমের সিজনে ডক্টর ইউনূস আম পাঠিয়েছেন। উনি মোদিকে আম পাঠিয়েছেন, রংপুরের হাড়িভাঙা আম 600 বা 700 কেজি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আম পাঠিয়েছেন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে আম পাঠিয়েছেন। তবে এই আম অলরেডি দিল্লি পৌঁছে গেছে, আমরা এই শুক্রবার বাংলাদেশের গণমাধ্যমে দেখেছি। দিল্লিতে বাংলাদেশ দূতাবাস সংশ্লিষ্ট একটি সূত্র আমাকে জানিয়েছে যে আমি আজকে যখন আপনাদের সাথে কথা বলছি সোমবারে, তখন পর্যন্ত আমাদের দিল্লির বাংলাদেশ দূতাবাস অফিস মোদির অফিসে কারো সাথে এই আম বিষয়ে যোগাযোগ স্থাপন করতে পারেননি এবং এই আম রিসিভ করার ব্যাপারে মোদির অফিসের কোনো আগ্রহ এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমি জানি না এই আম আলটিমেটলি তার প্রাপক নরেন্দ্র মোদির কাছে পৌঁছবে কিনা, নাকি এই আম ঢাকা আমাদের দিল্লি অফিসেই পৌঁছবে। এদিকে মমতা ব্যানার্জিও এখন পর্যন্ত আম গ্রহণ করেনি। সুতরাং বলাই যায় যে ডক্টর ইউনূসের এই আম কূটনীতি রীতিমতো মুখ থুবড়ে পড়েছে এবং ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের আগে থেকেই কিন্তু তার ভারত বিরোধী অবস্থানটা খুব স্পষ্ট করেছিল এবং তিনি সেটি একটি প্রচার গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে বলেছিলেন। সেভেন সিস্টারকে নিয়ে তিনি মাঝে মধ্যেই ভীষণ আপত্তিকর বক্তব্য রেখেছেন। এমনকি তিনি চীনকেও প্রলুব্ধ করার চেষ্টা করেছেন সেভেন সিস্টারের সাথে ব্যবসা করার জন্য। আপনি চিন্তা করেন, সেভেন সিস্টার হলো ভারতের 7টি প্রদেশ নর্থ ইস্টের, সেই 7টি প্রদেশ চীনের সাথে ব্যবসা করবে কিনা সেই সিদ্ধান্ত আমাদের এই ঘোড়েল ডক্টর ইউনূস দেন চায়নায় বসে। সো ন্যাচারালি বিষয়গুলো ভারত ভালোভাবে নেয়নি এবং ভারতের সাথে নরেন্দ্র মোদীর সাথে ব্যাংককে একটা সাইড মিটিং হয়েছে বিমস্টেক সম্মেলনে। সেই মিটিংয়ের আলোচ্য সূচি বা কি নিয়ে আলোচনা হয়েছে সেটি নিয়ে আমরা ভারতের একরকম ভাষ্য পেয়েছি, আর আমাদের ডাস্টবিন শফিক আছে যে তারা আরেক রকম ভাষ্য দিয়েছে এবং ডাস্টবিন শফিকরা যেটি বলেছে সেটি আসলে সত্যি ছিল না। ডক্টর ইউনূস, আমি আগেও বলেছি যে তার এক হাত ভারতের গলায় আর এক হাত ভারতের পায়ে। তিনি বেসিক্যালি ভারতের গলা টিপে ধরতে চান এবং যখন বিপদে পড়েন তখন ভারতের পা ধরেন। তিনি যে রাজনৈতিক ধারাটা অনুসরণ করছেন পাকিস্তান, চীন এবং তুরস্ক, সেটি মূলত ভারত বিরোধী একটা রাজনৈতিক ধারা। কিন্তু বাংলাদেশের সাথে ভারতের এমন একটি ভৌগোলিক কারণে অবস্থান এবং অন্যান্য ঐতিহাসিক কারণে যে অবস্থান, তাতে ভারতকে অস্বীকার করে ভারতকে শত্রু বানিয়ে কতটা উপকৃত বাংলাদেশ হতে পারবে সেটি আসলে ভেবে দেখবার মতো বিষয়। এবং এই যে ইলিশ মাছ নিয়ে গত বছর যে অপমানটা ভারতকে করা হয়েছিল, ভারত কিন্তু ভোলেনি এবং ভারত একটি গণতান্ত্রিক দেশ হিসেবে অত্যন্ত মার্জিত ভাষায় বারবার তারা বাংলাদেশ সরকারকে মনে করিয়ে দিচ্ছে যে তারা কেবলমাত্র একটি নির্বাচিত সরকারের সাথেই সকল ধরনের আলোচনা করতে আগ্রহী। কিন্তু ডক্টর ইউনূস এই যে শুধু আম পাঠিয়েছে তা না, আমের সাথে আমের মতো মধুর ভাষায় চিঠিও পাঠিয়েছেন। এবং তিনি এর আগে গুজরাটে একটি সেতু ভেঙে কিছু মানুষ মারা গেছে, এরকম একটা ঘটনায়ও তিনি শোক প্রকাশ করেছেন। মানে ভারতের চিঠি লেখার জন্য তিনি কাগজ কলম অলওয়েজ রেডি রাখেন, এরকম একটা ভাব আমরা দেখতে পাচ্ছি। চিঠিগুলোতে তার ভাষা মোটামুটি একই রকম থাকে। ডক্টর ইউনূস বারবার ভারতকে চিঠিতে বলছেন যে আমাদের সম্পর্কটা স্বাভাবিক করে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, অতীতে যাই হয়েছে সেটিকে পেছনে রেখে। কিন্তু তিনি তার স্বার্থের প্রয়োজন অনুযায়ী অতীতে যেসব অপমানজনক কাজ কারবার করেছেন সেগুলোকে এখন পেছনে ফেলে রেখে তিনি সামনে এগোতে চাচ্ছেন। কিন্তু ভারত এখন পর্যন্ত তার এই আহ্বানে কোনো গুরুত্বই দেয়নি। এমনকি শেখ হাসিনাকে নিয়েও তারা সর্বশেষ যে বিচারের নামে প্রহসন করছেন এবং কোনো রকমের প্রমাণ করতে না পেরে তারা যে রাজসাক্ষীর মাধ্যমে শেখ হাসিনার শাস্তির ব্যবস্থা করার অপচেষ্টা করছেন এবং তারা বলছেন যে শাস্তি হয়ে গেলে ভারত শেখ হাসিনাকে আর রাখবেন না, তাকে ফেরত পাঠাতেই হবে, সেই বিষয়েও কিন্তু ভারতের তরফ থেকে যে প্রতিক্রিয়াগুলো এ পর্যন্ত গণমাধ্যমে এসেছে তা ডক্টর ইউনূসের জন্য খুবই হতাশাজনক। ভারত তো মনে করে যে এইসব এই আইসিটির মামলায় কি হলো না হলো তাতে বর্তমানে শেখ হাসিনার ভারতে যে অবস্থান তার কোনো পরিবর্তন আদৌ হবে। এদিকে আরো অ্যালার্মিং হলো যে ভারত যেসব রাষ্ট্রকে শত্রু রাষ্ট্র মনে করে, যে তালিকায় পাকিস্তান রয়েছে, চীন রয়েছে, তুরস্ক রয়েছে, সেই তালিকায় 5 নম্বর নাম হিসেবে বাংলাদেশও ঢুকে গেছে। সো বাংলাদেশ এখন ভারতের শত্রু রাষ্ট্রের তালিকায়। সো এইটা বাংলাদেশ ভারত সম্পর্কের জন্য কতখানি সহায়ক হবে সেটা আমাদের একটু ভেবে দেখতে হবে। এদিকে বাংলাদেশ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের এই জঙ্গির অনুপ্রবেশ ঘটছে ভারতে। ভারতের আভ্যন্তরীণ স্থিতিশীলতা ধ্বংস করার জন্য বা ভারতের ইন্টারনাল পিসটাকে ডিস্ট্রয় করার জন্য একটা জঙ্গি তৎপরতা সবসময় ছিল, সেটা পাকিস্তানের পক্ষ থেকে ছিল, কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ হয়েও ভারতকে ডিস্টার্ব করার একটা চেষ্টা চলছে। সো এই অবস্থায় ভারত এবং ভারত কিন্তু বাংলাদেশ বা ভারতে অবস্থানকারী শেখ হাসিনা এর সবার ব্যাপারে কিন্তু যেহেতু একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটি নরেন্দ্র মোদীর বা বিজেপির একক কোনো সিদ্ধান্ত না, এটা একটা সর্বদলীয় সিদ্ধান্ত, এটা সবাই মিলে এই সিদ্ধান্তটা নিচ্ছে এবং বাংলাদেশের ব্যাপারেও তাদের দৃষ্টিভঙ্গি কিন্তু একেবারে সবার একই দৃষ্টিভঙ্গি। যদিও পশ্চিমবঙ্গে লোকাল পলিটিক্সের কারণে মমতা ব্যানার্জি এই তার ভোট ব্যাংক হলো মুসলিম, তো সেখানে কিছু সমস্যা হলেও কিন্তু এই যে ভারতকে যে জঙ্গি হামলার হুমকির মুখে ফেলে দিচ্ছে বাংলাদেশ বেসড জঙ্গিদের তৎপরতা, সেই ব্যাপারে কিন্তু ভারতের সব রাজনৈতিক দল এক এবং এটিও ডক্টর ইউনূসের এই যে ভারত বিরোধী ষড়যন্ত্রের একটা অংশ। সো ডক্টর Yunus ডুয়েল গেম খেলছেন। এখন এই আম দিয়ে তার শেষ রক্ষা হবে কি না এটি আমাদের দেখতে হবে।